এই মেটাদের পক্ষে না বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন বিষয়টা আপনি আলোচনা বিষয় হচ্ছে আল্লাহ না সর্বত্র বিরাজমান তিনি সর্বত্র বিরাজমান কি এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন আর চতুর্থত একটা বিষয় হলো আল্লাহুল্লাহ সাল্লাহ গায়েব জানেন কিনা

যারা ছিলেন তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস সরকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং ক্যাম্পকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো না মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সৈয়দ হুসেন একশো চল্লিশ জনের উপর ইমাম যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হাম্বলি কেউ মালিক চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমরা এটা মোস্তাহাব মনে করি আর এই মোস্তাহাব আইনায় আলোচনা বলছে যে মনে করি কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে গুণাগার হবে না করলে এটা সহজ হবে এটা বিরোধিতা করা মূলত হলো এই ফেতনার মূল কারণ যারা মিলাদ করে করবে যারা করে না করবে না পরস্পর পরস্পর বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয় এই আমার মিলাদ নিয়ে অভিনিয়ম রসুল করিম সাল আলী সাল্লামের এই মুরানিয়াতের বিষয়টা এটা হলো এটাও আলোচনা জামাতের আইন মাইকার ইমাম ইবনাজার মুক্তি ইমাম জালাল উদ্দিন সুইতি তারপরে মোল্লা আলী কারি হানাফি আরো যত ইমাম সাহাবি অন্যান্য ইমাম রাতে নারা বলছে রসুল মুবারক সর্বপ্রথম আল্লাহ তারা সৃষ্টি করছে এবং এই নূরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লাহ আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী আলাই এরপরে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই আরো অনেক আছে আমার যে নাম মনে আছে বললাম

তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে নুসুলপাক বেসাল বেল নজির মৌরানী বাসা মুরের বাসা নবীজির ভাসারিয়াদকে আমরা স্বীকার করি নুরানিয়াদকেও স্বীকার করি বাসারিয়াদকে অস্বীকার করলে কুফরি হবে হবে কেও অস্বীকার করলে এটা গৌরবের মধ্যে কথিত হবে যেটা দেখেন ভাই জবাব সহজ বিষয় এটা তো ইন্না মাসাল আইসা

আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে আমাদের ঈশা পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে এটা হলো মেসাল আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি দেখেন হালাকা হু মিনপুরা একজনকে মিন করা হয়েছে আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে তফসির ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ যে আলে সুন্নাতুল জামাতের আসাহ মত হলো

যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হল তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে এলাকা তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তা আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হবো মানে মুজমাদান মুজমানের উত্তরে কিন্তু যেটা বাসের মধ্যে খোলাচা হবে দাঁড়াই মাটি কিন্তু হবে না যেমন মনে করে নুসলাম নুরের তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন আলাই হবে নুরের জেসমিনা নুরের নুদ নুর জাতি না নুরের সেবা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটা ক্লিয়ার হবে নৈরে জাতি যেটা আল্লাহর সাথে খাস এখন এই নৈরে জাতি আর এখন নৈরে সেফাতি নৈরে সেফাতি তো কোরআনে করিম কেউ নূর বলা হয়েছে ইমান কেউ নূর বলা হয়েছে আমার আপনি ইমান আছে ইমানটা কি নূরে না ইমানটা কি নূর না আমার আপনি বিদ্যুৎ নূর আছে

এই চারোটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হবে যেমন মনে করেন আরেকটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো যে রসল গায়ব জানছেন কিনা এখন ডিবেট প্রশ্ন ভাই জানে এক প্লাটফর্ম আমি এক প্লাটফর্ম তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুই ভাই বলে একসঙ্গে এক প্লেট করে খানা খাবো কিন্তু পুরা হাতে বলবো

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনে করিমের এলেমের বাহক তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মানছে তাহলে শুনে উদাম রাখি যায় কাশ এলহাম কাশ এলহাম এটা কেয়া মত বাহাল বহাল থাকবে কাশ এল এলহাম এটাই এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা

ভাইজন আসছিলেনা মানুষ অনেক দূর ঠিক ক্লান্ত হয়ে আর পরামর্শ হিসাবে অনেকে যেমন বলছিলেন প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহবিল বন্ধ চলবে না পুরো আলোচনা চলবে মানুষের আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা যদি করে আমরা তাদের বিরতি যাবে মাহফিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহবত করে যার দরুন বাহির থেকে কিছু ক্ষেত্রে এসে আমাদের এলাকার মানুষগুলোর উপর আক্রমণ করে মানুষ বুঝতে পারে না যেমন গতকাল গতকাল এক প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আলে করেন একটা প্রোগ্রাম ছিল ঘুরিয়া মারিতে আচ্ছা তাহলে কোরআন তাহলে আমাদের প্রোগ্রাম ধরে এর প্রভাব ছিল না হঠাৎ করে কেবা কারাই প্রকাশন দিতে গত হল আমি একা হয়ে গেছে কথা বলতে বন্ধ বন্ধ হয়ে গেছে সেটার দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষে ঈমান আকীদা ঝুকিতে করবে অবশ্যই আমাদের বিষয় আহলে হাদীদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে ভাইজন শুনতে এসে একটা সুন্দর কথা বলছেন যে ওলামায়ে کرامদের মহান মজমাফিক যেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা আমরা সেই ঐক্য আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা ফায়দা হয় এরকম পরিবেশ চাই না যে এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রি যেমন সুন্দর একটা কথা বলছেন প্রত্যেকের সময় আমাদের মধ্যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফেরও বলতেছে আমরা অদ্য না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা এখন সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামা কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওষুধ থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আর কিছু মানুষ আছে ওই বলছেন আমি আল্লাহফাকের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বললাম এরকম এক একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেয়ামত কথা বলে চলে যায় এবার দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক শুরু হয়ে যায়

তার কারণে লামা সাহেবরা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া সিলসিলা তো যা আমিয়ার ছয়টা যে সিলসিলা আছে সবগুলি আমি এবং ওনার রাজা যে সনদটা বলছিল ওইটা যে সিলসিলা তো যাহ না ওইটা আমি ওনাকে ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ গেছে না ওসামা সাহেবের বক্তব্য সত্যি

আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবো হুজুরের যে আমিও সেই মানে এলবে গায়ে আমরা তো গায়েবে জাতি হুসুলে ভাগ এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখবিরুল গায়েব গায়েবের সংবাদদাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্ব ওটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি মূল মিলাদ বলতে উনি আসলে যে মিলাদ গুলো হয় এগুলো বুঝাইছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলোচনা কি করা আলোচনা করা কি বুঝাইছেন স্পষ্ট করে বল একটু বলি উনি বলছে তো এইজন্য বলছে বলি আর দ্বিতীয় নম্বর কথা হলো আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে

জাকাত ফেতরা টাকা খেয়ে এরা বড় হয়েছে এইরকম কোন বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমার আমি তো কেন বলছি কাদেরকে বলছি খুলাসা করছি চর্মনাইয়ের সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রুবালী ব্যাংকের সামনে হাই রোডের উপরে করছিল যে যার পীর নাই তার পীর শয়তান তখন আমি আপনি দরবারের দায়িত্বশীল তখন আমি বলছি এই কথা উনার যে আমার জিজ্ঞাসা করছি এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চর্মনাইয়ের কিতাবে আছে চমনা কিতাবের নাম বলে দিছি বাস জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না সংগত না জ্ঞান না প্রশ্ন করেছে আমি উত্তর দিয়ে দিছি বাস শেষ যাওয়ার পরে আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা কথা আর আমি বলেই গেলাম যে গাইবে জাতি নবীজি এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গাইব মনে করি না আমরা মুসবিরুল গাইব মনে করি গায়বের সংবাদ দাদা এটা

কিন্তু একটা মহা জিনিসকে যদি কেউ আজিব মনে করে করে লাজেম মনে করে করে অবশ্যই এটা প্রতিরোধ করতে এটা বেদা আর যদি মোবা আবাদত মোবা বা মুস্তাফ বিষয়কে কে তার স্তরে রেখে কেউ করে জরুরি মনে করে না করলে গোনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি দেয় না বরঞ্চ এটা মোবার স্তরে রেখে যদি শুধু মিলাদ কেম না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা দরজার আছে এই আলাদা যদি মুবার দরজার থেকে আরো বাড়াইয়া কেউ ও দরজা নিয়ে যায় লজুমির দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রদেশ করা দরকার এবং শুধু বেদনা শক্ত বেদান আর যদি এটা মুস্তা মুস্তাসান এই দরজায় যদি থাকে

আপনি না বললো বা কেউ আমরাই জোরতাম হুজুর যদি বলতেন যে প্রচলিত মিলা এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণত হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সান এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ করে প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায় যে মিলাদ মিলাদ এটা মুস্তাহসান মোবা একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব ফেলতে না এটা প্রথমে সেগুলি বলেছেন দিয়েছেন এখন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আজ কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসছে

এই হিসেবে তো আমাদের কিন্তু নিয়ে যদি আরো আমরা আলোচনা করতে চাই এটা আরো থাকতে থাকবে আমাদের এই দশ মিনিট আর আধা ঘন্টা এটা সমাধান হবে না আমি আন্তরিকতার সাথে আপনাকে আপনাকে এবং ভাইজান আর যারা আছেন আমার বাসায় যাওয়া আমার পরিবার আছেন আর শহরে শহরে কলেজ আপনারা একদিন মেমান হন আমার বাসায় আমি আপনাদের নিয়ে আন্তরিকভাবে সময় আলোচনা করবো

আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দিলামাই হলে সুন্না হাজিরিকে আপনি দয়া করে কবুর করলাম সালাম